বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে খুব ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো প্রচুর শেয়ার করো যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম বিশ্বজিৎ গোস্বামী। ফাদার্স নেম, পিতার নাম লেট চন্দন গোস্বামী, পিতার নাম ঈশ্বর চন্দন গোস্বামী। মাদার্স নেম, মায়ের নাম বন্দনা গোস্বামী। ফ্যামিলি মেম্বার, পরিবারের সদস্য, এনার পরিবারে রয়েছেন দাদা, বৌদি, ভাইপো, দিদি, জামাইবাবু আর ভাগ্নে। এডুকেশান, শিক্ষা, ইনি গ্র্যাজুয়েশান পাশ করেছেন। এজ, বয়স, এনার বয়স হচ্ছে চৌত্রিশ বছর। রিলিজিয়ান, ধর্ম হিন্দু। ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা single, unmarried. Profile creative by own, নিজেই এই প্রোফাইলটা তৈরি করেছেন বিয়ের জন্য। গোত্র শাণ্ডিল্য। রাশি তুলা রাশি। কাস্ট, জাতি ব্রাহ্মণ। মাদার টাং, মাতৃভাষা বাংলা। লোকেশান, এনার বাড়ি হচ্ছে বালি হাবড়া, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা। কমপ্লেকশান, গায়ের রং লাইটলি ফেয়ার, হালকা ফর্সা ইনি, খুব বেশি ফর্সা না। ওয়েট, ওজন পঞ্চান্ন KG. Blood group A positive. Diet, খাবার ননভেজ। তিনি শাক সবজি মাংস সব কিছুই খান। স্মোক অ্যান্ড ড্রিঙ্ক নো, তিনি স্মোকও করেন না আর পানও করেন না কিছু। মাঙ্গলিক, ইয়েস, ইনি হচ্ছেন মাঙ্গলিক। অকুপেশান, পেশা accountant in private firm, private ফার্মের ইনি একজন অ্যাকাউন্ট্যান্ট। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো, এই যে পাত্রের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা বিয়ে ঠিক করে নেবে।